কুপ্রস্তাবে রাজি না হওয়ায় সুইসাইড নোট লিখে আত্মহত্যার চেষ্টা করেন এক মহিলা। স্বামীর ঠিকাদারি কাজ ফিরে পেতে হলে কুপ্রস্তাবে রাজি হতে হবে, আর এই কুপ্রস্তাব স্থানীয় বেশ কিছু তৃণমূল নেতা দিয়েছিলেন বলে অভিযোগ উঠেছে। মানসিক চাপ সহ্য করতে না পেরে শুক্রবার গলায় দড়ি দিয়ে আত্মহত্যার চেষ্টা করে রিঙ্কু অঙ্কুর নামে এক মহিলা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের নবীনপল্লী এলাকায় এই ঘটনাটি ঘটে। তড়িঘড়ি রিঙ্কু অঙ্কুরকে দুর্গাপুর মহকুমা হাসপাতাল এবং পরে দুর্গাপুরের বেসরকারি এক হাসপাতালে ভর্তি করা হয়। দুর্গাপুর মহকুমা হাসপাতালে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় শনিবার ফের অভিযুক্তদের শাস্তির দাবিতে প্ল্যাকার্ড নিয়ে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা ঘেরাও করে স্থানীয় মহিলারা। থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয় সুকুমার বাউরি সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মীর বিরুদ্ধে।
আজকে আমরা এফআইআর করলাম, যেহেতু কাল থেকে আমরা এফআইআর করতে পারিনি, তাদের দোষীদের পরিবার আমাদেরকে রাস্তা আটকে ছিল, সেজন্য পারিনি। আজকে যেহেতু আপনারাও এসছেন আর তারপরে পুলিশ আছে, আমাদের পাড়াতে পুলিশ প্রোটেকশন দিয়েছে, দু গাড়ি পুলিশ ছিল এবং সকালে আমাদের প্রতি হামলা হয়, ওদের পরিবার নিয়ে হামলা করেছিল। আমরা এই যে আমরা প্রতিবাদ করছি, তাই রিঙ্কুর সাথে আছি বলে। রিঙ্কুকে কুপ্রস্তাব দিয়েছিল, সে রাজি হয়নি, তাই সে আত্মহত্যার চেষ্টা করেছিল।
আমরা অভিযোগ জানাতে তো কালকেই এসেছিলাম। কালকে বেলা বারোটা চল্লিশ পঁয়তাল্লিশে ঘটনা ঘটেছে। আমরা কালকে যখন মেয়েকে সামলিয়ে আমরা যখন এখানে আসি, আমাদেরকে এগেনস্ট পার্টিকে ঢুকতে দেয়নি থানাতে, এবং স্যাররা দাঁড়িয়ে ছিল, কোনো বিচার পায়নি। যে যারা যাদের এগেনস্টে আমরা বলেছি, যাদের জন্য এই ঘটনা ঘটেছে, তাদের বাড়ির লোক আমাদেরকে ঢুকতেই দেয়নি। প্লাস আমরা থানাতে এসে আমরা কোনো এফআইআর জমা করতে পারিনি, আমরা এখান থেকে ব্যাকে চলে গেছি নিজেরাই তখন। তারপরে স্যাররা গেছেন, ড্রিমল্যান্ডে গেছে, মেয়ের কাছ থেকে খবর নিয়ে এসছে, নিয়ে এসে আমাদের সঙ্গে কথা বলেছে মেজবাবু। কথা বলার পর আমাদেরকে বললো আপনারা আসুন, সেই সাহসে আমরা এসছি। তার মধ্যে এগেনস্ট পার্টি আমাদের সকালে গিয়ে আমাদের সব মেয়েদের ভাগ্নিদেরকে গিয়ে মারধর করার জন্য চড়া হয়েছিল। তো যাই হোক, আমাদের প্রশাসন ওইখানে গিয়ে মিডিয়া সব থেকে সবাই মোটামুটি সামনা করেছে, এখন শান্ত আছে পাড়াতে। আমরা তৃণমূল পার্টি এই যে যাদের জন্য আমার ভাগ্নি আজ এই হ্যাঙ্গিং করেছে তাদের এগেনস্টে জানাচ্ছি।
এই নির্বাচনের আগের থেকে শুরু হয়েছে আর্টিফিশিয়াল কমপ্লেন করা। ভারতীয় জনতা পার্টির কিছু সমর্থক তারা পাড়ায় পাড়ায় গিয়ে একটা এইসব জিনিস তৈরি করছে এবং তারা কমপ্লেন করে তারা হেজিটেশন করার চেষ্টা করছে। কিন্তু আপনারা জানেন, পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী আছেন, মা মাটি মানুষের যিনি নেত্রী, যিনি বাংলার মা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন, আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে নবান্ন থেকে শুরু করে সব জায়গায় মিটিংয়ে মানুষের পক্ষে, মানুষের যেন কোনো অসুবিধা না হয় সেটা বারবার তিনি বলছেন। পুলিশ আইন অনুযায়ী যদি কেউ দোষী থাকে তার উপযুক্ত শাস্তি নিশ্চয় হবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।